আসসালামু আলাইকুম। আজকে আমি চলে যাচ্ছি আমার কোয়েল পাখির জন্য খাবার আনতে ফেনী পাঁচগাছিয়া। যাওয়ার সময় দেখতেছি রাস্তার মধ্যে অনেক জ্যাম। এটা হচ্ছে ফেনী নোয়াখালী বাইপাস রোড। এটা হচ্ছে বেসিক বা গ্যাস কোম্পানি যেটাই বলে, ফেনীর মানুষটা চিনতে পারবেন ওই রাস্তাটা। এটাতে সব সরাসরি নোয়াখালীতে গাড়ি এসে। যাওয়ার সময় হঠাৎ আমার চোখ পড়লো একটা ভাই একটা কুকুর নিয়ে ঘুরতে বের হয়েছে। কুকুরটাকে বেল দিয়ে আটকানো আছে, হয়তো উনি বিকালবেলা কুকুরটাকে নিয়ে একটু ঘুরতে বের হয়েছে। আমরা পশু পাখি প্রেমী, সেই জন্য আমাদের চোখে যা পড়ে তা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। হাঁটতে হাঁটতে অবশেষে চলে আসলাম আমি পাঁচগাছিয়া বাজার। বাজারে এসে দেখতেছি একটা খাঁচার দোকান, এখানে বিভিন্ন রকমের খাঁচা আছে। আমি এখন চলে যাচ্ছি সামনে, যেখান থেকে আমি কোয়েল পাখির জন্য খাবার নিই। এই সামনে যে খাবারের দোকানটা আছে, আমি এখান থেকে সবসময় কোয়েল পাখির জন্য নারিশের ফিডটা নিই। এই ভাইদের কাছে সবসময় নারিশের ফিডটা পাওয়া যায়। আপনারা যারা ফেনীর মানুষ আছেন তারা অবশ্যই এখান থেকে নিতে পারেন। ভাইদের কাছে সবসময় নারিশ বা যে কোনো কোম্পানির খাবার পাবেন। এখানে সব ধরনের পাখির ওষুধও আছে বা পশু পাখি সব কিছুরই ওষুধ আছে। যাক, ভাইয়ের সাথে আমার কথা হয়ে গেছে, উনি আমাকে বলছি নতুন চালানে কি যে ফিড আছে কি না, বলছে আছে। আমি ভাইকে টাকা দিতেছি, আমারটাকে 1450 টাকা রাখছে, 25 কেজির এক বস্তা নারিশের কোয়েল ফিড। লেয়ার লেয়ার নারিশের কোয়েল ফিডটা আসলে অনেক ভালো। এটা কোয়েল পাখিকে দিলে 85 থেকে 90% পাখি ডিম পাড়ে। আমি সবসময় চেষ্টা করি এটা দেওয়ার জন্য। আমি এখন আমার কোকাটেলের জন্য খাবার নিয়ে নিলাম, আর এটা হচ্ছে মাছের জন্য খাবার নিলাম। আর একুরিয়ামের মাছের খাবার শেষ, সেজন্য আমি একুরিয়ামের মাছের জন্য খাবার নিলাম আর কোকাটেলের জন্য খাবার নিলাম। আসসালামু আলাইকুম।